এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল শক্তিশালী গভীর নিম্নচাপ ইতিমধ্যে ভারতের ভূভাগে ল্যান্ডফল করার ফলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়ে একাকার কাণ্ড করেছে। এর পাশাপাশি এখনও বৃষ্টিপাত চালু রয়েছে, এটা 24 ঘন্টা পর্যন্ত থাকবে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু মেঘের আনাগোনা হতে পারে, ফলে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে। যদিও সতর্কতা কিছু দেয়নি আলাদা করে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে হয়তো একদিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে ঘূর্ণিঝড় আসনা বাঁক নিচ্ছে আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম দিক বরাবর, দেখুন শক্তিও হারাচ্ছে। এটা আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হয়ে এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে বা হয়তো উপকূলে চলে আসবে ওমানের দিকে, এরকম সম্ভাবনা থাকছে। আমরা এই বিষয়গুলি নিয়ে পুরো আলোচনা করব। ইতিমধ্যে অন্ধ্রপ্রদেশ বিস্তীর্ণ এলাকাতে বিজয়ওয়াড়ার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটিয়েছে। হায়দ্রাবাদে এখানে দেখুন প্রচুর পরিমাণে মেঘ রয়েছে। এছাড়াও উড়িষ্যা দক্ষিণ ভাগ, ছত্তিশগড়ের দিকেও কিছুটা মেঘ এখনও রয়েছে, ফলে এখানে বৃষ্টিপাত হবে। মৎস্যজীবীদের সতর্কতা এখানে 1 সেপ্টেম্বর পর্যন্ত ছিল, তারপর থেকে উঠে যাবে। নতুন কোনো নিম্নচাপ আসছে কিনা, তার ফলে দক্ষিণবঙ্গে, বাংলাদেশ এবং আমাদের এদিকে কোনো বৃষ্টিপাত হবে কি না সেগুলো আমরা জানবো। ইতিমধ্যে নিম্নচাপটার প্রভাবে কিছুটা মেঘ আমাদের এখানে ঢুকেছিল, জলীয় বাষ্প ঢুকেছিল, তারপরে বিক্ষিপ্তভাবে মেঘ কিন্তু হওয়া শুরু হয়েছে। এর ফলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ফলে দক্ষিণবঙ্গে 48 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও তাই থাকবে, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গও থাকতে পারে। দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 1 সেপ্টেম্বর 42 নম্বর বুলেটিন প্রকাশ করেছে। সেখানে কি বলছে, প্রথমে একটু ঘূর্ণিঝড় আসনা সম্পর্কে অল্প করে বলে দিই। ঘূর্ণিঝড় আসনা, তারপর আমরা বঙ্গোপসাগরের যে গভীর নিম্নচাপ ছিল সেটা নিয়ে বলবো, তারপর আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড় আসনা উত্তর পশ্চিম উত্তর পশ্চিম এবং সংলগ্ন উত্তর পূর্ব আরব সাগর এখানে কিন্তু মুভ করে গেছে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিক বরাবর, অর্থাৎ আস্তে আস্তে একটু করে বাঁ দিকে বাঁক নিচ্ছে নিচের দিক করে। এটা আরও দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উত্তর পশ্চিম আরব সাগর, এবং তারপরে এটা আরও শক্তি ক্ষয় করবে বলছে, ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাবে এবং সেটা 1 সেপ্টেম্বরের মধ্যেই। তারপর এটা না ডিপ ডিপ্রেশন, অতি গভীর নিম্নচাপ, তারপর এটা 2 তারিখ সকালবেলার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তারপর এটা হয়তো আরও শক্তি ক্ষয় করবে, তার যা ট্র্যাক রয়েছে 2 তারিখ পর্যন্ত ধীরে ধীরে শক্তি ক্ষয় করবে, 75, 70, 60, 50, 65 পর্যন্ত, 45 পর্যন্ত নেমে আসবে। আর ফলে ওখানে ঝড় বৃষ্টি তো থাকবেই। আর ওখানে মৎস্যজীবীদের আরব সাগরে সতর্কতা থাকছে 2 সেপ্টেম্বর পর্যন্ত। এদিকে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ যেটা দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন এলাকার মধ্যে উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে, দক্ষিণ ছত্তিশগড়ের দিকে রয়েছে, এটা কিন্তু ইতিমধ্যে আছড়ে পড়েছে। তার ফলে আরও বৃষ্টিপাত ইতিমধ্যে প্রচুর পরিমাণে বন্যা কবলিত করেছিল বিজয়বাড়ার দিকে, আরও বৃষ্টিপাত এখানে একাকার কাণ্ড করছে এবং এখনও চলছে। এটা কিন্তু ইতিমধ্যে বলছে উত্তর অন্ধ্রপ্রদেশ দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে কিন্তু চলে গেছে এবং মানে আছড়ে পড়ে গেছে আর কি, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর গিয়ে, এবং এইটা বলছে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, কিছুটা দক্ষিণ উড়িষ্যা এবং দক্ষিণ ছত্তিশগড় ঘেঁষে যাবে। তারপর এটা বলছে যে 24 ঘন্টার মধ্যেই শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। ফলে দক্ষিণ উড়িষ্যা, দক্ষিণ ছত্তিশগড়, দক্ষিণ মধ্যপ্রদেশ, দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ এবং উত্তর অন্ধ্রপ্রদেশ, এছাড়া তেলেঙ্গানা, বিদর্ভ, পশ্চিম মধ্যপ্রদেশ, মারাঠাপাড়া এই সমস্ত এলাকাতে কিন্তু 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং বিক্ষিপ্তভাবে এখনও ভারী বা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিচ্ছে। আর তার সঙ্গে থাকবে কিছুটা ঝোড়ো হাওয়া, যেটা কোথাও 35 থেকে 45 বা 50-এর মধ্যেও থাকতে পারে, এগুলো থাকতে পারে। মৎস্যজীবীদের 1 সেপ্টেম্বরের পর থেকে আর বঙ্গোপসাগরে কোনো সতর্কতা থাকছে না, এগুলো আমরা জানিয়ে দিলাম। দেখুন ইতিমধ্যে এই যে ঘূর্ণিঝড় আসনা আর ডিপ্রেশন যেটা ইতিমধ্যে দেখালাম আপনাদের কীভাবে কী ছিল আর কি। ঘূর্ণিঝড় আসনা এইভাবে এইভাবে এসে এসে এই অর্থাৎ স্থলভাগে আছড়ে পড়বে না, এটা এইখানে চলে যাবে বলছে। এইখানে গিয়ে তারপরে কি হবে না হবে পরে জানা যাবে। আপাতত এইখানেই ঝোড়া, অর্থাৎ ওমানে বড় ক্ষতি হবে না এটা দেখা যাচ্ছে। আর এদিকে আমাদের যে গভীর নিম্নচাপ যেটা দেখুন অন্ধ্রপ্রদেশ আর দক্ষিণ উড়িষ্যা, এখানে এই যে এটা হচ্ছে দক্ষিণ উড়িষ্যা, সুতরাং অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে এই দিক দিয়ে যাওয়ার কথা বলেছে, ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ এইভাবে এইগুলো যাওয়া বলেছিল। তো এই আর কি, যার জন্য এই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত ঘটিয়েছে, ফলে এখানে রেড অ্যালার্ট জারি হয়ে গেছিলো, সেটা আমাদের জানিয়ে দিলাম। এই দেখুন রেড অ্যালার্ট জারি হয়েই রয়েছে। তো অন্ধ্রপ্রদেশে বা তেলেঙ্গানা এগুলোতে রেড অ্যালার্ট, এগুলোতে অরেঞ্জ অ্যালার্ট, প্রচুর পরিমাণে ভারী অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে দাপট দেখাচ্ছে, আরও থাকবে। এটা মোটামুটি 2-3 তারিখের দিকে কমে যাবে। তবে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতে কিছুটা উত্তরবঙ্গের দিকে 4-3 তারিখের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তার আগে একটু উত্তর পূর্ব ভারতেও কিছু অংশ থাকবে। আর যেহেতু জলীয় বাষ্পযুক্ত হাওয়া রয়েছে, ফলে আমাদের এখানেও মেঘ তৈরি হবে, ফলে এখানে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু সময়ের হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয়, বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকাতে, কিন্তু সব জায়গাতে নয়, কিছু কিছু অঞ্চলে মানে পূর্ব বর্ধমান, কোথাও মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি কলকাতার একটু উপর দিকে আশেপাশে হুগলি, এগুলোতে কিন্তু দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বাংলাদেশে খুলনা, ঢাকা, এগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। মাঝে মাঝে কোথাও কোথাও মেঘ হবে, রোদ মেঘের ব্যাপারটা দিনের বেলাতে, তারপর এটা পরিষ্কার এবং মেঘলা আকাশে খেলা চলবে। এরই মধ্যে এই 48 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আর এগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত জারি রয়েছে। একটু আমরা ট্র্যাকগুলো দেখে নেব। ইতিমধ্যে দেখুন নিম্নচাপ ইতিমধ্যে এই জায়গাতে এখনও তার ঝোড়ো হাওয়া রয়েছে, ফলে এই জন্যই মৎস্যজীবীদের সতর্কতা দেওয়া রয়েছে। 1 তারিখ পর্যন্ত থাকবে, 2 তারিখে এগুলো সব কমে যাবে। এর পাশাপাশি আরব সাগরে দেখা চলে যাব। ঘূর্ণিঝড় আসনা এখনও কিন্তু অতি গভীর নিম্নচাপ হিসাবে আস্তে আস্তে শক্তি ক্ষয় করতে করতে এটা গভীর নিম্নচাপে রাত থেকেই ধীরে ধীরে যাবে এবং এইখানে পর্যন্ত বলেছে থাকবে ডিপ্রেশন, তারপর এটা শক্তি আরও ক্ষয় করবে। এবার দেখি কোথাও যাচ্ছে কি না। এইটা দিয়ে একদম ওমানের উপকূলে গিয়ে নিম্নচাপ ক্ষেত্র আকারে হয়তো থাকতে পারে, এইভাবে ব্যাপারটা কিন্তু রয়েছে। এর ফলে এবারে আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে একটু আলোচনা করবো, বৃষ্টিপাতগুলো কোথায় কী হবে না হবে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু দেখে নিচ্ছি। বৃষ্টিপাত ইতিমধ্যে দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা নেই, কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত মাঝে মাঝে নামবে। যেহেতু এইরকমভাবে দেখুন, এই যে এরকমভাবে সেল এ রয়েছে, কোথাও কোথাও বজ্র সেলও কিন্তু এই যে টুকটাক রয়েছে। দেখুন ভালো করে দেখুন, এই যে এইগুলো রয়েছে, ফলে কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত হবে, যেটা আমরা তো বলেইছিলাম যে এই নিম্নচাপটা ভেতরে ঢুকে পড়বে আর আমাদের এখানে কিন্তু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। এরকম করে কিন্তু মেঘ তৈরি হয়েছে এবং সেটার প্রভাবে এই পূর্বাভাসটা চলে এসেছে যে হালকা এবং কোথাও কোথাও মাঝারি কিছু হালকা কম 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 সময়ের এদিক ওদিক করে টুকটাক করে বৃষ্টিপাত হতে পারে। সেটা ঢাকা হতে পারে, খুলনা, বরিশাল, এর পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, কলকাতা বা মেদিনীপুর, ঝাড়গ্রাম, এগুলোতেও টুকটাক করে কোথাও কোথাও সব এই একই জেলার দু এক জায়গা করে হতে পারে। এগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে রয়েছে, সেগুলো আমাদের জানিয়ে দিলাম। বৃষ্টিপাত পেলে অবশ্যই কম করবেন। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের দিকেও বাংলাদেশ সহ কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে, যেহেতু মেঘ রয়েছে, যতক্ষণ মেঘ থাকবে বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এবারে জলীয় বাষ্প এখনও যেহেতু ঢুকে রয়েছে তাই বৃষ্টিপাত থাকবে। আর এদিকে যে যদি নিম্নচাপটা বলি তাহলে ওটা বলছে আর পরেরটা কিন্তু যেটা আমরা দেখব যে এইখানটা দেখুন, এখানে এই যে এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে। ফলে প্রচুর পরিমাণে জলমগ্ন হচ্ছে এলাকার পর এলাকা এবং এগুলো আরও থাকবে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে 2 তারিখ 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, দিয়ে ওটা আস্তে আস্তে আরও পশ্চিম দিকে সরে যাবে। এবার আরব সাগর থেকে আবার কোনো সিস্টেম আবার শক্তি নিয়ে বৃষ্টিপাত আরও বাড়ায় কিনা সেটা দেখতে হবে। মহারাষ্ট্র বা গুজরাটের দিকে বাড়াতেই পারে, মনে হচ্ছে বাড়িয়ে দেবে। দেখুন পরিষ্কার করে এইখানে বাড়াবে। এইটা হয়ে গেল। এবার আমরা একটু আমাদের পশ্চিমবঙ্গটা দিলাম, যেটা দেখছিলাম 1 তারিখটা দেখে দিলাম রবিবারটা। এবারে সোমবারটা দেখুন, সোমবার উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে আরও কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু অল্প স্বল্প করে ছড়াতে পারে। ফলে এই চান্সটা কিন্তু রয়েছে, যেটা চট্টগ্রাম, ত্রিপুরা, ঢাকা, খুলনা, বরিশাল, নদিয়া পর্যন্ত, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, বাঁকুড়া বা মেদিনীপুর দুই এক জায়গা করে কোথাও কোথাও বা একটু মেনি প্লেসেস হতে পারে। এগুলো কিন্তু সম্ভাবনা থাকবে, যেটা আমরা আগেও বলেছিলাম। এবং উত্তরবঙ্গেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হালকা মাঝারি করে থাকতে পারে, কিন্তু বেশি আশা করা মজা যাবে না যে প্রচুর বৃষ্টিপাত হবে। কিছু কিছু সময় বৃষ্টিপাত একটু হতে পারে। গুমোট গরমটাও কিন্তু থাকবে। সব জায়গাতে সব সময় বৃষ্টিপাত হবে না। 3, 4, 4-এ উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত বলেছিল যে ভারী হতে পারে, দেখা যাক এখানে পাচ্ছি কি না। উত্তরবঙ্গে কখন রাতের বেলার দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, বা উত্তর পূর্ব আসাম এবং তার সঙ্গে পশ্চিম আসাম এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাস এবারে 5, 6 দেখুন 7, 8 এগুলোতে হালকা মাঝারি করে বৃষ্টিপাত আবার কিন্তু আসবে। এবারে 7, 8-এর দিকে আমরা দেখছি নতুন একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। দেখিয়ে দিচ্ছি, দেখুন নতুন একটি নিম্নচাপ ক্ষেত্র, এই যে আর একটি লো প্রেশার এরিয়া হতে পারে। এই যে এখানে দমকা ঝোড়ো হাওয়া একটু থাকবে, এইটার গতি প্রকৃতি পরে বোঝা যাবে। আপাতত একটা লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে। দেখুন এটা আসছে যে, যেটা 8, 9, 10, এটা কি কোনো গভীর নিম্নচাপ হবে, কোনো শক্তি বৃদ্ধি করতে পারে, সেটা দেখতে হবে পরবর্তী ক্ষেত্রে। আপাতত নিম্নচাপ আসছে, যেটা উড়িষ্যার দিকেই, উত্তর উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ঠিকঠাক হয় তাহলে আমাদের উত্তর উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু দিতে পারে। আপাতত এটা দেখতে হবে, এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে বোঝা যাবে। আপাতত একটা সম্ভাবনা রয়েছে, জানিয়ে দিলাম। কিন্তু এখন এই 2 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে আমরা হালকা মাঝারি বৃষ্টিপাত পেতে পারি কিছুটা। আর এইভাবে থাকলো আর কি। ধন্যবাদ।